আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে একটা খামারে আসছি, অল্প কিছু মুরগি এইখানে লালন পালন করে। তো খামারের যে সমস্যাটা সেইগুলো আজকে তুলে ধরবো যে কোন কারণে এই যে বাচ্চাগুলো মারা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে রেগুলার আপনার এই যে বাচ্চাটা দুইটা তিনটে, তাই না ভাবি? দুইটা তিনটের মতো রেগুলার মারা যাচ্ছে। এখন কি কারণে আসলে এইখানের বাচ্চাগুলো মারা যাচ্ছে আমরা সেইগুলো একটু শেয়ার করব। তো এই জায়গায় ফার্স্ট টাইম হচ্ছে আপনার জায়গার একটা সংকট আছে। হ্যাঁ, পর্যাপ্ত একটা জায়গা লাগে, সেইটা নাই। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে তাপমাত্রার সমস্যা। তাপমাত্রা একদমই এইখানে একদমই মানে সেই রকমের কোনো তাপমাত্রা নাই যে মুরগিগুলো ব্রুডিং টাইমে আমরা যেভাবে তাপমাত্রাটা দরকার হয় সেইভাবে কিন্তু তাপমাত্রা নাই। আর তাপমাত্রা না থাকলে এইটা হচ্ছে কি, আপনারা অনেকেই জানেন যে নাভিটা কাঁচা থাকে ছোট বয়সে, ঠিক আছে? তো কাঁচা থাকার কারণে এরা অ্যান্টিবায়োটিক চালাই আমরা প্রথম 3 দিন বা 5 দিন পর্যন্ত, এবং সঠিক তাপমাত্রাটা রাখি যাতে হচ্ছে আমাদের মুরগিটা নাভিটা শুকাইতে সাহায্য করে এবং ঠান্ডা না লাগে, বাচ্চাগুলো সুস্থ সুন্দর থাকে। এই এখন তৃতীয় নাম্বার যেই সমস্যাটা হয়েছে এইখানে, সেটা হচ্ছে আপনার এই যে পেপারটা, এইখানে এই পেপার ভিজে ঠান্ডাটা লাগছে, ঠিক আছে? এই যে পেপারের উপর দেখেন অনেক পরিমাণে গুড়ি মানে খাবার ছিটাইছে, কেন? যাতে আপনার এইখানে মানে শুকনো রাখা যায়। কিন্তু এইটা আসলে সঠিক কোনো নিয়ম না যে এইখানে আপনি খাবার ছিটাইয়ে শুকোই রাখতে পারবেন। বড় জোর 10 থেকে 15 মিনিট হয়তো বা শুকনো থাকবে, এরপরে কিন্তু আস্তে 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 আবার ভিজে যাবে, ঠিক আছে? তো এইভাবে করা যাবে না। মুরগি লালন পালন করতে হলে অবশ্যই আপনার এই যে পেপারগুলো আছে, এই পেপারগুলো একদম পরিবর্তন করে দিতে হবে কিছু টাইম পর পর। আর শীতকালে এই জন্য হচ্ছে আপনার এই সমস্যাগুলো হয় বাচ্চার। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই বাচ্চার ঠান্ডা লাগে যায়। আর একটা ঠান্ডা লাগে হচ্ছে আপনার যখন গাড়ি থেকে আসে সেই টাইমে, এবং দ্বিতীয় নাম্বার ঠান্ডাটা আমাদের যখন ব্রুডিং করে সেই সময় আসে। এখানে বাচ্চা কত ভাবি? 200 বাচ্চা, ওরে কপাল, এইটুক জায়গায় আসলে হয় না 200 বাচ্চা। আরেকটা প্রবলেম হয়েছে, এই যে পানির পট দেখতেছেন, পানির পটের সংকট, ঠিক আছে? অনলি দুইটা পট, তাও একটা এই যে একদম কর্নারে দেওয়া, যেই জায়গায় মুরগিগুলো আসে না, ওই পটের কাছ থেকে এই যে পানিগুলো খাচ্ছে। এই পটের কাছে কিন্তু কোনো মুরগি নাই, এই যে পানিও খাচ্ছে না, ঠিক আছে? এইখানে কেন খাচ্ছে? এইখানে হচ্ছে একটু তাপমাত্রা মোটামুটি আছে, মুরগিগুলো ঘোরাঘুরি করতেছে, এই জন্যে ওইখান থেকে খাচ্ছে।
আর পানিগুলো খাওয়ার সময় ওদের এই যে কই এই জায়গায় যে একদম ভিজে গেছে, ঠিক আছে, খাবার খাওয়ার সময়, এই পানিটা খাওয়ার সময়। আর এই ভিজাটা হচ্ছে আপনার মারাত্মক সমস্যা, নিউমোনিয়ার একটা লক্ষণ চলে আসে বাচ্চার। তারপরে আমি এই যে বাচ্চাটা ধরার পরে যেটা বুঝলাম, বাচ্চাটার যদি একদম মাইক্রোফোনের কাছে নিই তাহলে দেখা যাচ্ছে যে ডাকটা দেয় সেইটা হচ্ছে আপনার মানে ঠান্ডার একটা ঘর ঘর শব্দ আছে ভিতরে, হ্যাঁ, এইটা বাচ্চার হয়ে গেছে। এখন এই বাচ্চাটার আসলে কিভাবে মানে পরিবর্তনে আনা যায়, ঠিকঠাক করা যায়, সেইগুলো আর কি বলছি, হ্যাঁ, যে কিভাবে করা যায়। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের এইখানে তাপমাত্রাটা ঠিক রাখতে হবে, তো বাল্ব বাড়াইতে হবে, হ্যাঁ, তাপমাত্রা ঠিক রাখতে হলে ই করে না বাড়াতে হবে। এবং দ্বিতীয় নাম্বার যেইটা, পেপার পরিবর্তন করতে হবে, পানির পট বাড়াতে হবে, হ্যাঁ। এবং এই যে সমস্যাটা হইছে বাচ্চায়, এই সমস্যার সমাধান করতে হলে ডক্সিভেট, সিপ্রোসিন, হ্যাঁ, এবং আপনার সাথে যদি 2+ থাকে, আর এর সাথে আপনি পানির সাথে লাইসোভিট এইটা যোগ করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে মুরগিগুলো এই যে মারা যাচ্ছে, এই মৃত্যুর হার থেকে একদমই সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা বা এই শীতকালে উঠাই থাকেন, এই পদক্ষেপগুলো অবশ্যই দেখবেন যে প্রপারভাবে আপনি খামারে তাপমাত্রা, তারপরে আপনার খাবারের পট, পানির পট ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ, এবং জায়গায় স্পেস যেইটা সেইটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, বাচ্চা তো আরও কিছু কাটা যাবে ওই যে একদম কর্নারে, কারণটা হচ্ছে তাপমাত্রা নাই, এক জায়গায় জড়ো হইছে, জড়ো হওয়ার পরে বাচ্চাগুলোকে, যে বাচ্চাটা একটু মানে দুর্বল আছে সেই বাচ্চাটাকে মেরে ফেলতেছে। এই যে দেখেন, এই যে একটা লাইট অনলি এইখানেই সব জড়ো হচ্ছে, তার মানে ওর তাপমাত্রার একটা ঘাটতি আছে প্রচুর পরিমাণে। যদি এখানে তাপমাত্রা থাকতো অবশ্যই ছড়াই ছিটাই থাকতো। তা আমি এই ব্যাপারগুলোই আসলে বাবিরে বলতেছি যে এইখানে জায়গা বাড়াইতে হবে, দ্বিতীয় নম্বরে এই পেপার পরিবর্তন করতে হবে, পানির পট দিতে হবে, তাপমাত্রা দিতে হবে এবং যে ঔষধগুলো বলছি সেইগুলো দিতে হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এইটাই ছিল মূলত আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। দেখা হবে এমন সুন্দর কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।